আল্লাহ তাআলা যে চারটা মাসের কথা উল্লেখ করেছেন, এর মধ্যে হলো 12টি মাসের মধ্যে হলো চারটি মাস। 1 নাম্বার জিলকাদ, 2 নাম্বার জিলহাজ, 3 নাম্বার মুহররম, 4 নাম্বার হলো রজব মাস। এই চারটি মাস আল্লাহ তাআলা খুব গুরুত্ব সহকারে বলেছেন। এর মধ্যে রজব মাস, আজকে রজব মাস চলছে, সে রজব মাস আল্লাহ তাআলা আমার আপনাকে এই মাস পর্যন্ত হায়াত বাড়িয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই রজব মাস পাইতেন, আমার নবীর যখন হায়াত যখন রজব মাস পর্যন্ত বুঝতেন, রজব মাস পাওয়ার সাথে আমার প্রিয় হাবিব হাবিবে কিবরিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ উঠার পর থেকে রমজান পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ সবসময় আমল করতেন, নিজে আমল করেছেন, সকল সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত সকল মুসলমানদেরকে আমার প্রিয় হাবিব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মেসেজটা পৌঁছে দিয়েছেন। ও আমার মুমিন বান্দারা, যখন তোমাদের হায়াত রজব পর্যন্ত পৌঁছে যাবে, তখন তোমরা বেশি বেশি এই দোয়াকে তোমরা এনি টাইম পড়বে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইযা দাখালা রাজাবু ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন রজব মাস প্রবেশ করবে, যখন রজব মাস তোমরা পাবা অথবা রজব মাস পর্যন্ত তখন তোমাদের হায়াত পৌঁছে যাবে, রজব মাস পর্যন্ত তোমরা বেঁচে থাকবা। রজব মাসের যখন তোমরা চাঁদ দেখতে পাইবা, তখন তোমরা এই দোয়া বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, ও মালিক, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন, আর আমাদের হায়াতকে, আমার হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। বলে রজব মাস যখন মুমিন বান্দার হায়াতে পায়, রজব মাস পর্যন্ত যখন মুমিন বান্দা বেঁচে থাকে, তার মানে রজব মাস পাওয়া মানে মুমিন বান্দার নাকের মধ্যে রমজান মাসের ঘ্রাণ পাওয়া যায়। যারা বলেন ঠিক কিনা? আর রজব মাস পাওয়া মানে রমজান মাস পাওয়া। যে ব্যক্তি রজব মাস পাইল, রজব মাস পাওয়ার পরে মহান আল্লাহ তাআলার কাছে এনি টাইম দোয়া করে, ও মালিক, রজব পর্যন্ত আপনি আমার হায়াতকে বাড়িয়ে দিয়েছেন, এখন রজব থেকে রমজান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দেন। বলে রমজান মাস, এই জন্য রমজান মাস পর্যন্ত, এই জন্য মুমিন বান্দারা হায়াত আল্লাহর কাছে চাইবে।
যতগুলো মাস আল্লাহ তাআলা, 12টি মাস আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বান্দার জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। এই 12টি মাসের মধ্যে এমন একটি মাস আল্লাহ তাআলার কাছে এত দামি, এত দামি, এত দামি। ওই 12টি মাসের মধ্যে একটি মাস রমজানুল মুবারক মাসকে যদি বান্দা কদর করে করে 30টি রোজা রেখে রেখে বান্দা যদি তার জীবনকে পরিপাটি করে, আল্লাহর কসম, ওই বান্দা অবশ্যই অবশ্যই জান্নাতি গোলাম হয়ে যাবে। এই রমজানের আশায় অধিক আগ্রহ নিয়ে আমার প্রিয় হাবিব আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করেছেন, সাহাবায়ে কেরামরা দোয়া করেছেন, তাবে তাবেঈনরা দোয়া করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনরা দোয়া করেছেন, সলফে সালেহিনরা দোয়া করেছেন। আমাদের আকাবির আসলাফ বুজুর্গানে কেরাম উলামায়ে কেরামরা সেই দোয়া বেশি বেশি পড়েছেন। আজকে আমরা 2025 সালের পহেলা জুমা পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ রেখে হায়াতকে বাড়িয়ে দিয়েছেন। তাহলে আমরা কেন নবীর সবচাইতে গুরুত্বপূর্ণ একটা আমল, সে আমল আমি আপনি কেন করব না? আমার আপনার প্রত্যেকের এই আমল করার দরকার আছে কিনা? দরকার আছে কিনা? আমরা সবাই তো রমজান পর্যন্ত বেঁচে থাকতে চাই, সবাই চাই কি চাই না? এজন্য আমার আপনার দোয়া বেশি বেশি পড়তে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যখনই চলবেন, যখনই নামাজ পড়বেন, যখনই ঘুমাইতে যাইবেন, যখনই আপনি বিভিন্ন খালি অথবা অবসর সময় পাইবেন, তখন সব সময় এই দোয়া বেশি বেশি করে পড়বেন। পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই পারেন তো? যারা যারা পারেন না তারা শিখে নেবেন ছোট্ট একটা দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ছোট্ট একটা দোয়া। আল্লাহ রাসূল সব সময় এই দোয়া পড়তেন। তাহলে আমি আপনি যদি সব সময় এই দোয়া পড়ি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই রজব শাবান মাসে আমাকে আপনাকে ভরপুর নিয়ামত, বরকত, রহমত আল্লাহ তাআলা দান করবেন। রহমত বরকত তো পাবোই পাবো, বলকে আল্লাহ তাআলা আমার আপনার এই ক্ষুদ্র হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দিবেন। যে রমজানের অধিক আগ্রহ নিয়ে আমরা এখনো পর্যন্ত বসে আছি, রমজান মাস আমার আপনার প্রয়োজন, রমজান মাসে আমল করার প্রয়োজন, রমজান মাস হায়াত আমার আপনার প্রয়োজন। এই জন্য বলে রমজান মাসে যদি বান্দা একটি আমল করে 70টা আমলের সওয়াব পায়। বলেন ঠিক কিনা?
একটি যদি ফরজ কাজ করে, 70টা ফরজ কাজের সওয়াব আল্লাহ তাআলা মুমিন বান্দার আমলনামায় লিখে দেন। একটা যদি নফল কাজ বান্দা যদি করে, ওই নফল কাজের যে কাজ করেছে, নফল কাজের যে আমল, যে প্রতিদান, যে পরিণাম বান্দা পাওয়ার কথা, আল্লাহ তাআলা নফল ইবাদতের মাধ্যমেই বান্দার আমলনামায় ফরজের ইবাদত আল্লাহ তাআলা লিখে দিবেন। এজন্য আমরা আপনারা প্রত্যেকেই রমজান মাস চাই কি চাই না? এই আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? তাহলে আমার আপনার যদি চাইতে হয়, রমজান পর্যন্ত যদি আমি আপনি যদি বেঁচে থাকতেই চাই, তাহলে আমার আপনার কাজ থাকবে সব সময় এই দোয়া আল্লাহর কাছে বলা, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে সব সময় দোয়া করা, আল্লাহ আপনি আমার হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দেন। এই রমজান।